ওই আমরা নিচ থেকে দেবো আবার করে। রেডি রেডি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রভাষক এস এম শামসুজ্জামান সেলিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক দলের সঙ্গে দীর্ঘ তিরিশ বছর থেকে সম্পৃক্ত রয়েছি। বিগত দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং যুব দলের বিভিন্ন সময়ে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করেছি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান হিসাবে মনোনয়ন দাখিল করেছিলাম। গত ষোলোই এপ্রিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদের সকল ধাপের নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্জন করেছে, বর্জনের ঘোষণা দিয়েছে। এবং এই সরকারের বর্তমান দামি সরকারের অবৈধ নির্বাচন কমিশনারের মাধ্যমে বিগত দিনে কোনো নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়নি। সেই লক্ষ্যে আমাদের প্রাণপ্রিয় দল এই নির্বাচনকে বর্জন করেছে। আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলাম, মনোনয়ন দাখিল করেছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তের আলোকে আমি নির্বাচন থেকে আমার মনোনয়ন প্রত্যাহার করে নিলাম এবং সেই সঙ্গে দলের প্রতি সম্মান রেখে আমি দলের আনুগত্য এর প্রতি সম্মান করে আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থিতা প্রত্যাহার করে নিলাম। ধন্যবাদ সকলকে। সেই সঙ্গে আমি হাতীবান্ধা উপজেলার সকল শ্রেণী পেশার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সঙ্গে বিগত দিনে তারা সম্পৃক্ত ছিলেন, আমিও ছিলাম, আগামী দিনেও থাকবো ইনশাল্লাহ। এবং গত দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে হাতীবান্ধার জনগণ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন। এজন্য আমি ভাইস চেয়ারম্যান হিসাবে আমার উপর দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেছি। আগামী দিনেও আপনাদের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল কার্যক্রমের সঙ্গে আমি সম্পৃক্ত থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের দলের জন্য দোয়া করবেন। সেই সঙ্গে উপজেলা পরিষদের নির্বাচনে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোট বর্জন করেছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীকে এই ভোট বর্জনের আহ্বান জানাচ্ছি, সকল জনগণকে ভোট বর্জনের আহ্বান জানাচ্ছি। এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, বিল ইয়ে কোনো প্রশ্ন?